আমার দিবা, বুঝছো? আমি একটু ভিতরে।
আমার সারা দেহ খেও গো মাটি, হো, এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলে তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেও গো মাটি, হো।
মুততাছে, দেখো ছবি তুলতাছে। শালায় মুতের মধ্যে ছবি তোলে।
ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেও গো মাটি, হো। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে। বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে, আমি এই না ঘরে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেও গো মাটি, ও।
এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলে তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না।